আসসালামু আলাইকুম সবাইকে। সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রতিবারের মতো আমি আছি আপনাদের সাথে, আমি Bellal Hasan, থাকবো বেশ খানিকটা সময় জুড়ে। Welcome to অভিমানের শহর। আর এই অভিমানের শহরে আমার সাথে আজকে কে কে আছে আমি একটু কাইন্ডলি দেখতে চাই। হ্যালো এভরিওয়ান, সবাই একটু দ্রুত জয়েন হয়ে যান, সবাইকে রিকোয়েস্ট করছি। আমাকে যে যেখান থেকে শুনছেন দেখছেন সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। ওকে, এখন তুমি কোথায় আছো, কেমন আছো, পত্র দিও।
হাই লিখেছেন, হ্যালো, কেমন আছেন আপনি? হ্যালো এভরিওয়ান, সবাই একটু দ্রুত জয়েন হয়ে যাও। আমি আছি আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো সবাইকে বলবো সবাই একটু দ্রুত জয়েন হয়ে যান। Welcome to অভিমানের শহর। আর এই অভিমানের শহরে আমি আছি তোমাদের সাথে। আমি Bellal Hasan, আমি থাকবো বেশ খানিকটা সময় জুড়ে। আর এই সময়টা জুড়ে আমরা নিজেদের সুখ দুঃখ আনন্দ একে অপরের সাথে ভাগাভাগি করে নেব। ওই হ্যালো, তোমাকে বলছি, তোমার জন্য যতটা পথ হেঁটেছি। আচ্ছা আচ্ছা, আমি কিন্তু অনেকদিন পরে জয়েন হয়ে গেছি, অনেকদিন পরে কিন্তু আমি ফিরে আসছি। আর আমি চাইবো যে এই সময়টা জুড়ে আমাকে যে যে শুনছেন সবাই একটু কমেন্ট করবেন, না হলে কিন্তু আমি আপনাকে দেখতে পাবো না। ওকে, সবাই একটু দ্রুত জয়েন হয়ে যাবেন প্লিজ, আমাকে ভুলে যান না। ওই হ্যালো, তোমার কাছে হৃদয় বেচার পর বাস্তব হেঁটে যেটুকু ছিল বাকি, স্মৃতির খরায় তাও গিয়েছে ভেসে। হৃদয়হীন কেমন করে থাকি। এই তো আছে হাত পাও চোখ মুখ, হাড়ও আছে, হৃদয় সে তো নয়। মরণ ভালো কেমন করে বলি, খুনি হতেও হৃদয় থাকতে হয়। তবে এই মুহূর্তে হৃদয়টাকে তোমার কাছে বিক্রি করে দিয়ে আমি সত্যি খুব অসহায় হয়ে পড়েছি। আর অসহায় হয়ে এখানে ওখানে ছুটে যাচ্ছি, কিন্তু তুমি অসহায় মানুষটাকে একটা বারের জন্য খোঁজ নিলে না। কেন বলো তো? এটা কি ঠিক? হুম হুম, এটা কখনো ঠিক বলে আমার মনে হয় না। আর আমি কি জিজ্ঞেস করতে পারি আপনি এখন কেমন আছেন? হ্যালো, হাই, কেমন আছেন? আচ্ছা, আমি কিন্তু অনেকদিন পরে ফিরে আসছি, বুঝছেন? You are a good friend, bro. Fan, thank you, thank you. What's your name? Where you're from? Hello সবাইকে, সবাই একটু দ্রুত জয়েন হয়ে যান। I'm fine. I'm from Bangladesh. Okay. Hello সবাইকে, সবাই একটু দ্রুত জয়েন হয়ে যান। আমি সবাইকে রিকোয়েস্ট করছি, যেহেতু আমি অনেকদিন পরে ফিরে আসছি, তো আমি চাইবো যে সবাই একটু দ্রুত জয়েন হয়ে যাবেন, কেমন? আমাকে অবহেলা করবেন না, মোটেও না, মোটেও না।
মোটেও আমাকে অবহেলা করেন না প্লিজ। আমাকে একটু হলেও মনে রাখেন, একেবারে ভুলেন না। ফুল হয়ে যায় ফোনের স্টোরেজের মতো, যদি কখনো মনের পরিপূর্ণ হয়ে যায়, যদি প্রয়োজনে কোনো কিছু ডিলিট করা লাগে, আপনি অন্য কিছু ডিলিট করেন, তবু আমারে থাকতে দিয়েন, আমার যত্ন রাখেন কিংবা অযত্নে। সবাই যেন অভিমান করে আছে, অনেকদিন পরে ফিরে আসছি তো এজন্য সবাই একটু অভিমান করে বসে আছে। আমি জানি না কেন এত অভিমান আমার প্রতি, কেন কেন এত অভিমান করে আছেন বলেন তো? ওই হ্যালো, আচ্ছা আমাকে কি ঠিকঠাক শোনা যাচ্ছে না? কি ব্যাপার বলেন তো?
হ্যালো, সবাই একটু দ্রুত জয়েন হয়ে যান। Welcome to অভিমানের শহর। আর এই অভিমানের শহরে এসে সবাই যেন চুপ করে অভিমান করে বসে আছে। কেন? কেন বলো তো? কেন তুমি আজও অভিমান করে আছো বলো? কেন আজও আছো? আমি তার নিদারুণ অবহেলা।